পাঁচ অক্ত নামাজ পড়বো এই যে রমজান আসতেছে নামাজের স্বর্ণ সুযোগ আমাদের কিছু লোক আছে আট টাকাত না বারো টাকা আট টাকাত না ২০ টাকা বিশ রাকাতের কম তারাবি হয় না হয় না হয় না হয় না হবে না দৈতান না না কয় রাকাত আমারে জিজ্ঞেস করছে হুজুর আপনি কয় রাকাত আমি বলছি আমি 42 টাকা কয় হ্যাঁ 42 টাকা আমি বলছি সাহাবায়ে کرام কেউ কেউ তারাবি 42 টাকা তো

তো আ তার বিশের কিলা কি পড়ে আগে জব দাও ঠিক যা করে নাই তা করবা না নবী তারাবি পড়ে নাই জীবনে একবার পড়েছে কসম খোদার বন্ধ পারে হবে ঠিক আমাকে জবাব দাও তারাবির নামাজ কয় রাকাত আট হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল ঠিক এর সাথে কোনো আপস নাই উমর রাজি আল্লাহ বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ করেছেন হাদিস আল্লাহর বাস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ আট এই গ্যাঞ্জামে আল্লাহর বাস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাগাত ছটা বড় কথা না তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টায় আট রাগাত পড়েন পাঁচ ঘন্টায় বিশ রাঘাত পড়েন সমানত ভাইরা আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে আমার এই জ্ঞানে আমি যতটুকু পেয়েছি বাস্তবতা এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন আট রাকাত তিনি তাহাজ পড়তেন আর তিন রাকাত বেতের কয় রাকাত হয় এটার সহি বর্ণনা আছে নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে বেশ রাকাত নামাজ পড়েছেন আমি তার জীবনে পাইনি তেষট্টি বছরের জীবন রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের বিবি আম্মাজান আয়সা সিদ্দিকা বলেন

রমজানে এবং রমজানের বাহিরে কয় রাকাতের বেশি পড়তেন না 11 রাকাতের আট রাকাত তাহাজ্জুদ পড়তেন 3 রাকাত বিতির পড়তেন আম্মাজান জান আয়েশা বলেন রাসূল রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়তেন না তার মানে আট রাকাত পড়তেন তাহাজ্জুদ 3 রাকাত বিতির হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন সবসময় সময় রাকাত করে তিনি নামাজ পড়তেন আট রাকাতের বেশি না আর তিনি এটা অন্য নামেও করতেন তার মানে আট রাকাত হচ্ছে কি আমুল্লায় তারপর তিন রাকাত হচ্ছে বিতর এভাবে আট যোগ তিন সমান 11 রাকাত তারাবি নামাজ কত রাকাত পড়তে হয় তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক اختلاف আছে জমহুর এবং সংখ্যা গরিষ্ঠ আলেমদের মত হলো 20 রাকাত তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন এবং আমাদের আশলাত আলান আল বুখারীর সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রমজানের রমজানের বাইরে আট রাকাত বেশি পড়তেন না। ওনার তারাবির দরকারটা কি? ওনার পড়ত আট রাকাত ফরজি ছিল সারা বছর ঠিকটাপটি। উনি যেটা পড়তেন উনি তিন দিন পড়ছেন কয় তিন দিন পড়ছেন শেষ তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে। উনি রেগুলার করেন নাই কারণ এটা আমাদের উপর ফরজ হয়ে যেত। আমরা তো এমনিই ওয়াক্তিয়া নামাজ পড়ি না। আর যদি তারাবি ফরজ হতো মানুষ কত ইসলামের আমার দরকারই নাই। কথা কম না কেন? আপনাদের উপরে স্থানের জন্য কিন্তু এই তারা বিচার সালাম যে আত্মঘাত পড়তেন বিশেষ করে এই সাহানে এবং রামদানে এক এক আয়াতে এক এক রাখাতে পঞ্চাশ আয়াত পড়তেন রহমত আল্লিল আলমিন ওরকম থাকতেন রুকুতে ওরকম থাকতেন শেষদায় ওরকম থাকতেন দুই রুকুর মধ্যখানে দুই শেষদার মধ্যখানে দেখা গেছে দুই রাখাত নামাজ দিয়ে কখনো কখনো সারা রাত পার করেছেন রাহমাত আল্লিন কোথায় পেয়েছেন আপনারা নামাজ দেখে আপনি নামাজ পড়বেন আপনি যখন একে নামাজ পড়বেন যত দূর করেন লম্বা করেন ঠিক